প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি রাস্তা দেখাবো যে রাস্তাটি কখনো কেউ দেখেন নাই এবং সেই রাস্তাটি হবে বলে কেউ জীবনে আশাও করে নাই। এমন একটি রাস্তা দোহাজারী পৌরসভা দিয়া কুল নয় নম্বর এবং কানসা পাড়ার থেকে বড়ুয়াপাড়া পর্যন্ত। তো সবাই দেখতে পাচ্ছেন একদম নতুন নির্মাণ করেছেন এবং নতুনভাবে কাজ করেছেন একদম শঙ্খ নদীর পাশে। যেই রাস্তাটি হলে হাজারো মানুষের উপকার, লাখো মানুষের উপকার এবং সমস্ত কৃষিদের উপকার, সেই ধরনের একটি রাস্তার উদ্যোগ নিয়েছেন এবং অভিনন্দন ও শুভেচ্ছা জানাই এবং প্রতিমন্ত্রী এবং চন্দনাইশের অভিভাবক যিনি মানবতার ফেরিওয়ালা আলহাজ নজরুল ইসলাম চৌধুরী এমপি এবং দোহাজারী পৌরসভার মেয়র লোকমান হাকিম এবং দিয়াকুল নয় নম্বর ওয়ার্ডের নাজিম উদ্দিন কমিশনার এবং আরও যারা এই রাস্তার সাথে জড়িত আছে, হয়তো আমি নাম জানতেছি না, এবং আরও এই রাস্তার সাথে যারা জড়িত আছে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং এলাকাবাসীর পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে। আসলে মূলত এই রাস্তার কাজটা কি? এই রাস্তার কাজটি হলো একদম যারা কৃষি আছে, হাজারো মানুষ, লাখো মানুষ, হাজারো মানুষের কৃষিদের কলিজার অন্তরের রাস্তা, যার কারণ এই রাস্তা দিয়ে এখন বড়ুয়াপাড়া দিকে গাড়ি যেতে পারবে এবং কানসাপাড়ার দিকে গাড়ি যেতে পারবে। তাহলে আগে কৃষি জমি যারা ছিল এবং কৃষিকাজ যারা করত, কাঁধে বসাইয়ে কাঁধে বসাইয়ে অনেক ফসলের ফসল নিয়ে যেতে হতো এবং না হলে শঙ্খ নদীতে নামাইয়ে নৌকা করে দু হাজার নিয়ে এবং না হলে গাড়ি করে এখান থেকে এখান থেকে অনেক দূরে হেঁটে তাহলে মাথায় বসাইয়ে নিয়ে গাড়িত করে দু হাজার নিয়ে যেতে হতো। তাহলে এখন এই রাস্তার উপকারটি হলো এই রাস্তা দিয়ে গাড়ি আসবে এদিকে বড়ুয়া পাড়ার দিকে দু হাজারে সংযুক্ত এবং এদিকে কানসাপাড়ার দিকে সংযুক্ত। তাহলে এই রাস্তাটি হওয়ার কারণে এলাকাবাসী, দেশবাসীর এবং কৃষি যারা আছেন তাদের প্রচুর পরিমাণ উপকার হয়েছে। তাই এলাকাবাসী, দেশবাসীর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই এবং প্রতিমন্ত্রী এবং দোহা চন্দনাইশের অভিভাবক আলহাজ নজরুল ইসলাম চৌধুরী এমপি এবং দোহাজারী পৌরসভার মেয়র লোকমান হাকিম এবং দিয়াকুল নয় নম্বর ওয়ার্ডের কমিশনার নাজিম উদ্দিনকে সবাই এলাকাবাসী, দেশবাসী এই রাস্তাটির জন্য দোয়া করতেছেন। এবং আরও এই রাস্তাটি মূলত এই রাস্তাটি যদি আরও মজবুত করে সংস্কার করা হয় এবং এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে যদি বেড়িবাঁধ দেওয়া হয়, বেড়িবাঁধ দিয়ে আরও মজবুত করে পানির ধাক্কা যদি এই শঙ্খ নদীর কাছে, শঙ্খ নদীর আর একটু উচ্চত করে এবং বেড দিয়ে যদি করা হয়, ইট বিছাইয়ে দেয়, তাহলে এই শঙ্খ নদীর পানি প্রতি বছর এই কৃষিদেরকে কষ্ট দিতে পারবে না। যার কারণ এই শঙ্খ নদী প্রতি বছর কৃষিদেরকে কষ্ট দেয়, এখানে ফসলগুলো নষ্ট হয়, যার কারণ এদিকে শঙ্খ নদীর সাথে এটা একটু নিচে নিচে, তাই পানিগুলো সবগুলো ফসলের জমিতে চলে আসে। এই বেড়িবাঁধটা দেওয়ার কারণে প্রথম প্রথম সাথে আত্মরক্ষা হয়েছে হাজারো পরিবারের ফসল, এবং এই বেড়িবাঁধটা দেওয়ার কারণে হয়তো আর পানি ওদিক থেকে আসতে পারে নাই। তাই সকলের কাছে, সবার কাছে অনুরোধ, সবাই একটু করে ভিডিওটি শেয়ার করে দেন, দেশে দেশের বাইরে প্রবাসে যেন সবাই জানতে পারে এই ধরনের উদ্যোগ উন্নয়ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে। এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। এবং এই ধরনের উন্নয়ন যারা করতেছেন, যারা সংযুক্ত আছে, সবার জন্য, সকলের জন্য সবাই দোয়া করবেন। এবং আমরাও দোয়া করতেছি এলাকাবাসী, দেশবাসীর পক্ষ থেকে। এই রাস্তাটি মূলত এক থেকে দুই কিলোমিটার হবে সম্ভাবনা, আমি মোটামুটি ক্লিয়ার না। এবং খান সাহেব পাড়ার অর্ধেক থেকে, খান সাহেব পাড়ার অর্ধেক থেকে এবং বড়ুয়া পাড়ার যারা দিয়াকুলবাসী আছেন তারা হয়তোবা জানবেন, দিয়াকুলে লাস্ট বড়ুয়া পাড়ার লাস্ট মাথা পর্যন্ত এবং দোহাজারির সাথে সংযুক্ত। এবং যদি গাড়ি যেতে চাই তাহলে এখান থেকে সরাসরি ফসল নিয়ে সবাই যেতে পারবে দোহাজারিতে। তাই এই রাস্তাটি মূলত, এই রাস্তাটি সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ দুই হাজার চব্বিশ সালের এবং পাঁচ মাস থেকে শুরু হয়েছে। এবং এই রাস্তাটির উপকার আরও বলতে গেলে অনেক কিছু। মূলত এই রাস্তাটির জন্য এই শঙ্খ নদীর পানিগুলো এই দেখতে পাচ্ছেন, শঙ্খ নদী, এ বিশাল একটা শঙ্খ নদী। এই শঙ্খ নদীর পানির বেড়িবাঁধ এবং ফসলের জমি আত্মরক্ষা, গরিবদের সহযোগিতা এবং এই রাস্তা দিয়ে ফসল নিতে পারবে এবং গাড়ি আসতে পারবে। এবং বিভিন্ন এইখানে এইখানে যদি কেউ যে কোনো একটা করতে চায় প্রজেক্ট এবং কুড়ার ফার্ম এবং আরও উন্নয়নের কাজ, গড়, এই সবগুলো এই রাস্তার কারণে সম্ভব এবং এই রাস্তার জন্য সুযোগ সুবিধে। তাছাড়া অনেক দিন পর্যন্ত এই এইখানে ঘর বাড়ি নেই, এখন চাইলে অনেক ঘর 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 করতে পারবে, বিল্ডিং এবং যে যেভাবে পারেন এভাবে করতে পারবে। এবং সহযোগিতা যারা করেছেন, যারা এই রাস্তার জন্য কষ্ট করেছেন, মেহনত করেছেন, এই রাস্তা আনার জন্য পরিশ্রম করেছেন, সকলকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সবাই দোয়া করবেন। এবং আমি আবার বলে দিচ্ছি, এখন আমি বর্তমান ঠিকানাটা এই জায়গায় এসেছি, চট্টগ্রাম চন্দনাইশ, দোহাজারী পৌরসভা দিয়া কুল নয় নম্বর ওয়ার্ড। আসলে এই রাস্তাটি সংস্কার এবং করার জন্য কত যে আত্মরক্ষা অনেক মানুষের, এবং শুধু এক প্রকারের না, অনেক মানুষের প্রকারের অনেক মানুষের উপকার হয়েছে এবং আত্মরক্ষা হয়েছে। এবং এটা এবং অত্যন্ত পরিশ্রম যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বর্তমান দোহাজারী পৌরসভার মেয়র আছে লোকমান হাকিম এবং দিয়াকুল নয় নম্বর ওয়ার্ডের কমিশনার আছে নাজিমুদ্দিন এবং স্যার উনি স্কুলের শিক্ষক, উনি অত্যন্ত মেধাবী, পরিশ্রম, জ্ঞানী। ওনার মানে জ্ঞানের এবং পরিশ্রমের এই দিয়াকুলের জন্য কতটা করতেছেন সেটি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যারা ওনার উপকারে অবগত আছেন তারাই জানেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।